সহজ ম্যাচটা কঠিন করে জেতাই যেন বাংলাদেশের লক্ষ্য থাকে, যেমন পাকিস্তানের সাথে আজকের ম্যাচটা তেমনই হয়েছে। শুরু থেকে বাংলাদেশের বোলাররা পাকিস্তানি ব্যাটারদেরকে একেবারে দোষিয়ে দিয়েছে। শেষের দিকে এসে বাংলাদেশকে আবার পাকিস্তানি ব্যাটাররা হতাশ করেছে। আর এই হতাশ হওয়ার কারণ হচ্ছে একের পর এক ক্যাচ মিস দেওয়া। তবে পাকিস্তানি ব্যাটাররা প্রথম শুরু থেকে যেভাবে আউট হয়েছে, তেমনই বাংলাদেশি ব্যাটাররাও প্রথম শুরু থেকে এভাবে আউট হয়েছে। বাংলাদেশের স্কোরে যখন আঠাশ রান, তখন বাংলাদেশের চার উইকেট নাই। জাকের আলী অনিক এবং শেখ মেহেদী এসে দলের হাল ধরেন। শেখ মেহেদী এবং জাকির আলী অনিক দারুণ একটা পার্টনারশিপ করেন। উনপঞ্চাশ বলে চুয়ান্ন রানের পার্টনারশিপ করেন তারা। তাদের এই পার্টনারশিপে দলকে টার্নিং পয়েন্ট এনে দেয়। শেখ মেহেদী তেত্রিশ রান করে আউট হয়ে যান। এরপরে জাকির আলী অনিক একই দলের হাল ধরেন। তার ব্যাটিং এর ফিনিশে তিনি তুলে নেন আটচল্লিশ বলে পঞ্চান্ন রান, যেখানে তিনি টোটাল বাউন্ডারি হাঁকান ছয়টি, তার মধ্যে ছয়ের সংখ্যা ছিল পাঁচটি এবং চার ছিল একটি। তার শেষ ফিনিশে পাকিস্তানকে টার্গেট দেয় একশো চৌত্রিশ রানের। পাকিস্তান ব্যাট করতে নেমেই শুরু থেকে বাংলাদেশি বোলাররা হানা। মাত্র পনেরো রানে পাকিস্তানের পাঁচ উইকেট নেই। দল একেবারে সহজভাবে জয় পায় পাকিস্তানের সাথে, তবে সেটা যেন রুদ্ধশ্বাস বের করে ফেললেন। তবে শরীফুলের ছিল অসাধারণ বোলিং, চার ওভার বল করে মাত্র সতেরো রান দিয়ে নিয়েছেন তিন উইকেট। অন্যদিকে সাকিবও দিয়েছেন চমক, নিজের প্রথম ওভার বল করতে এসে পাকিস্তানের দুই উইকেট নিলেন তিনি। শেষের দিকে জয় পাওয়ার জন্য পাকিস্তানের দলের সাথে রুদ্ধশ্বাস বের হয়ে গেছে বাংলাদেশি খেলোয়াড়দের। তবে ম্যাচ জেতার নায়ক বলতে হবে রিশাদ হোসাইনকে। নিজের শেষ ওভারের শেষ বলে উইকেট যদি না নিতেন তাহলে ম্যাচের ভিন্ন রূপ হতো। ফাহিম আশরাফকে রিশাদ হোসাইন আউট করার পর দল বাংলাদেশের অনুকূলে আসে এবং শেষে দরকার এক ওভারের তেরো রান। দলের অধিনায়ক লিটন কুমার দাস বিশ্বাস করে মোস্তাফিজের হাতে বল তুলে দেন। মোস্তাফিজ ওভারে প্রথম বল করতে এসে সেটা চার হাঁকান পাকিস্তানি ব্যাটার। তবে নামটা যে মোস্তাফিজ, থার্ড ওভারে মোস্তাফিজ সবার থেকে আলাদা। প্রথম বল চার মারিয়ে মোস্তাফিজ লোভ দেখিয়েছেন ব্যাটারকে, দ্বিতীয় বলে ছয় মারতে গিয়ে আউট হয়ে যায়। বাংলাদেশ ম্যাচটা জিতে যায় আট রানে, আর সিরিজটা জয় হয় বাংলাদেশের। তাও আবার এক ম্যাচ হাতে রেখে সিরিজটা বাংলাদেশ জিতে যায়।